এক ছিল ছোট্ট এক ভূত, নাম তার ভুতু। ভুতু কিন্তু অন্য ভূতের মতো ভয়ঙ্কর ছিল না। সে ছিল গোলগাল, মিষ্টি আর সবসময় হেসেই থাকতো। প্রতিদিন রাতে যখন সবাই ঘুমিয়ে যায়, ভুতু বেরিয়ে আসে খেলা করতে। এক রাতে সে হঠাৎ শুনতে পেল কোথাও একটা ছোট্ট কুকুরছানা কাঁদছে। ভুতু কাছে গিয়ে বলল, ভয় পেও না, আমি খারাপ ভূত না, আমি তোমার বন্ধু হব। কুকুর ছানাটা প্রথমে ভয় পেল, কিন্তু ভূতুর মজার মুখভঙ্গি দেখে হেসে দিল। তারপর থেকে তারা দুজন হয়ে গেল সেরা বন্ধু। চাঁদের আলোয় তারা একসাথে দৌড়াতো, গাছের ডালে দোল খেত, জোনাকিদের সঙ্গে খেলত। কিন্তু সূর্য উঠলেই ভূতুকে অদৃশ্য হয়ে যেতে হতো। তবুও প্রতিদিন রাতে তারা আবার মিলিত হতো। এভাবেই ভূতু শিখল, বন্ধুত্বে কোনো ভয় নেই, শুধু হাসি আর আনন্দ আছে। কিন্তু হঠাৎ ভূতু বলল, একটা জিনিস না করলে আমি প্রতিদিন রাত 12টায় হাজির হব। কুকুরছানাটা ভয়ে জিজ্ঞেস করলো, কি সেটা? ভূতু হাসলো আর বলল, এই ভিডিওটা লাইক করে দাও, আর সাবস্ক্রাইব না করলে কাল রাতে আমি আর কুকুরছানা দুজনেই তোমার জানালার বাইরে থাকবো। কুকুর বলল, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
লাইক করলে আমরা তোমাকে হাসাবো, সাবস্ক্রাইব করলে প্রতিদিন রাতে গল্প শোনাবো, কিন্তু না করলে জানালার বাইরে দাঁড়িয়ে থাকবো শুধু তাকিয়ে।